একটা 14 বছরের কিশোর মাঠে নেমে বোলারদের তুলোধনা করছে, আর তার জার্সিতে লেখা 18 নম্বর, যে নম্বর আমাদের প্রিয় বিরাট কোহলির সাথে জড়িত আছে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বৈভব সূর্যবংশী নামের এই তরুণ ক্রিকেট সেন্সেশন নিয়ে, যিনি 18 নম্বর জার্সি পরে ক্রিকেট বিশ্বে ঝড় তুলেছেন। তাই বসে পড়ো, কারণ এই গল্পটা মিস করলে আপনি পস্তাবেন। তো প্রথমে জানা যাক বৈভব সূর্যবংশীকে। বৈভব একজন 14 বছর বয়সী ক্রিকেট প্রতিভা, বিহার থেকে উঠে আসা, যিনি রাজস্থান রয়্যালসের হয়ে আইপিএল 2025-এ ঝড় তুলেছেন। এই বয়সে যখন আমরা আপনি হয়তো পড়াশোনার পেছনে দৌড়াচ্ছিলাম বা মোবাইলে গেম খেলছিলাম, বৈভব তখন গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মাত্র 35 বলে সেঞ্চুরি করে ফেলেছেন। এটা কিন্তু আইপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি আর সবচেয়ে কম বয়সে করা টি-20 সেঞ্চুরি। তার এই ইনিংসটা ছিল যেন বাংলা সিনেমার ক্লাইম্যাক্স। প্রতিটা শটে দর্শকের হৃদয় জয় করে নিয়েছে। সে যেন মাঠে এসে বলল, দেখো আমি এখানে শুধু খেলতে নয়, রাজত্ব করতে এসেছি। তার ব্যাটিং স্টাইল আক্রমণাত্মক কিন্তু কন্ট্রোল। এখন হয়তো তুমি ভাবছো এই ছেলেটা তো বিরাট কোহলির জার্সি পরে, তাহলে কি তার খেলার ধরনও বিরাটের মতো? চলো এই প্রশ্নের উত্তর খুঁজি। বৈভব সূর্যবংশী যখন ইংল্যান্ডের বিরুদ্ধে আন্ডার-19 ম্যাচে 18 নম্বর জার্সি পরে নামলেন, তখন সোশ্যাল মিডিয়ায় উত্তাল হয়ে গেল। কেন? কারণ 18 নম্বর মানে বিরাট কোহলি। বিরাটের মতোই বৈভবের ব্যাটিং আছে আগ্রাসন, আছে ক্লাস। হোবের মাঠে সে মাত্র 19 বলে 48 রান করে ফেলল, 5টি ছক্কার 3টি চার সহ। এই ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল 252.63। এটা যেন আমাদের কোহলির সেই বিখ্যাত 2016 আইপিএল সিজনের কথা মনে করিয়ে দেয়, যখন তিনি 973 রান করেছিলেন। কিন্তু শুধু জার্সি নম্বর দিয়েই কি বৈভব কোহলির সাথে তুলনা করা যায়? আমার মতে না। বৈভবের খেলায় বিরাটের ছায়া থাকলেও তার নিজস্ব একটা স্টাইল আছে। যেমন বিরাটের কভার ড্রাইভ যেন একটা শিল্প, তাই না? কিন্তু বৈভবের লফট হ্যান্ড শটগুলো যেন আকাশে আতশবাজি ফোটায়। তবে বৈভবের এই সাফল্যের পেছনে শুধু প্রতিভা নয়, আছে কঠোর পরিশ্রম আর একটা বড় স্বপ্ন। চলো তার এই যাত্রাটা একটু খুঁটিয়ে দেখি। বৈভব সূর্যবংশী একজন শুধু প্রতিভাবান খেলোয়াড় নন, তিনি একজন অলরাউন্ডার প্যাকেজ। তার আইপিএল যাত্রা শুরু হয়েছিল মাত্র 13 বছর বয়সে, যখন রাজস্থান রয়্যালস তাকে 1 কোটি 10 লাখ টাকায় কিনে নিয়েছিল। এটা কিন্তু আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বয়সে কোনো প্লেয়ারের কন্ট্রাক্ট। তারপর থেকে সে একের পর এক রেকর্ড ভাঙছে। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তার ডেবিউ ম্যাচে প্রথম বলেই ছক্কা মেরেছিল। টেকনিক্যালি বলতে গেলে বৈভবের ব্যাটিং আছে পারফেক্ট ব্যালেন্স। তার ফুটওয়ার্ক অসাধারণ, যা তাকে দ্রুত বলের বিরুদ্ধেও কমফোর্টেবল রাখে। আর তার শট সিলেকশন, মনে হয় সে যেন বোলারের মন পড়তে পারে। আন্ডার-19 ম্যাচে ইংল্যান্ডের বোলার রালফি অ্যালবার্টের বলে যখন সে আউট হয়, তখন সে 50 রানের মাত্র 2 রান দূরে ছিল। এই ধরনের ইনিংস দেখায় তার মানসিক শক্তি। আমার মতে এই বয়সে এতটা কনফিডেন্স আর টেকনিক সত্যিই অবাক করার মতো। তুমি কি ভাবো কমেন্টে জানাও।
তো বন্ধুরা, বৈভব সূর্যবংশীর এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় প্রতিবার পরিশ্রম থাকলে বয়স কোনো বাধা নয়। এই 14 বছর বয়সে যেভাবে 18 নম্বর জার্সি পরে মাঠে আগুন জ্বালাচ্ছে, তাতে মনে হয় ভারতীয় ক্রিকেটের নতুন যুগ শুরু হয়েছে। তুমি কি ভাবো, বৈভব কি বিরাট কোহলির উত্তরসূরি হতে পারবে? নিচে কমেন্ট করে তোমার মতামত জানাও। আর হ্যাঁ, এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটি প্রেস করো যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করো।